আপনি আলহামদুলিল্লাহ Sri Lanka, Dubai, India, Pakistan, Afghanistan, Bangladeshi, Uganda, সুদানি, সৌদিয়ান, কুয়েত, ইমানি, ইরানি, Uganda, south Africa, ফিলিপাইনি, চায়না, ভিয়েতনামি, অনেক দেশের মানুষের সাথে চলছে। কিন্তু আমাদের একটা বদ অভ্যাসও আছে, ভালো অভ্যাসও আছে। বদ অভ্যাসটা হলো কোনটা, আমরা বিবেকের চেয়ে আবেগ দিয়ে কাজ করি বেশি। যে জায়গা 50% টিকে, 50% টিকে না। বিবেক দিয়ে কাজ করলে 95% টেকার সম্ভাবনা থাকে। অন্য অন্য দেশে এই জিনিসটা নেই। হ্যাঁ, তবে আমাদের ওই যে আবেগ কাজ করে, ওই দিকে মায়া মহব্বতটাও, একজনের প্রতি একজনের টানটাও খুব ভালো, সুন্দর। তবে বেশি আবেগ জিনিসটা ক্ষতিকরও বেশি। বিবেক দিয়ে কাজ করলে ক্ষতিটা কম হওয়ার সম্ভাবনা বেশি। হুট করে একজনকে এক জিনিস বলতেও দেরি লাগবে না, এর সাথে সম্পর্ক তৈরি হইতেও দেরি লাগবে না। খুব গভীর সম্পর্ক আছে যে ভাঙতে সময় লাগে না, কিন্তু অন্য অন্য দেশে এই জিনিসটা নাই। যদিও সম্পর্ক একবার হয়ে যায়, এদের এই সম্পর্কটা অনেক সময় টেকে, অনেক সময় থাকে। আমাদের বাংলাদেশে কি জানেন, আজ সম্পর্ক আপনার সাথে ভালো আছে, মন উজাড় করে শতকরা 80% লোক মন উজাড় করে এক কলজা হইতে দিয়ে লাইছে। 19 গুণে 20 হয়েছে, মনে করেন আপনারে এমন বিপদে হালাইতেছে যা মানুষ কল্পনা করতে পারে না। এই হলো আমাদের অবস্থা।